আজকের এই ভিডিওতে সব অ্যাঙ্গেল গ্রাইন্ডারে আজকে আমরা দাম বলে দেব। সবগুলাই হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট এবং আমরা আজকে অফার প্রাইসও আজকে আপনাদেরকে দিচ্ছি এবং আপনাদেরকে বলে দেব কোন প্রোডাক্টের কতটুকু টেকসই হবে, কোন প্রোডাক্ট ভালো হবে, সবকিছু আমরা আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে যে প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার টোটাল ব্র্যান্ডের। টোটাল হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইনকো, ওয়াটফো, টোটাল, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। টোটালের প্রাইস হচ্ছে 2750 টাকা। তারপরে আছে আমাদের হাতে একটা আছে হচ্ছে ডংচেং ব্র্যান্ডের, এটাও চাইনিজ ব্র্যান্ড। আপনি ডংচেং লিখে গুগলে সার্চ দিলে তাদের কোম্পানির ওয়েবসাইট চলে আসবে। এটা হচ্ছে আপনার ডংচেং ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 2700 টাকা। তারপর আছে আপনার ক্রাউন ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে আপনার 2700 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে, ওয়াট আছে, 680 ওয়াট আছে, 650 ওয়াট আছে, 600 ওয়াট আছে, 750 ওয়াট আছে। আমি ওয়াটগুলো বলে দিচ্ছি না, আমার কাছে যেগুলো আছে বর্তমানে আমার হাতে সেগুলোর প্রাইস আমি শুধু বলে দিচ্ছি। এটা হচ্ছে ইনকো 750 ওয়াট। ইনকো হচ্ছে আপনার খুবই টেকসই এবং হেভি ডিউটি কাজ যদি করতে চান তাহলে ইনকো ব্র্যান্ডের এই Angle Grinder আপনি পারচেস করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নিত্য নতুন অফার এবং বিভিন্ন প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি, আপনারা নতুন নতুন প্রোডাক্ট দেখতে পারবেন। এটা হচ্ছে ওয়েলো ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা রেগুলার প্রাইস, এখন বর্তমানে 20% ডিসকাউন্ট চলতেছে। এটার প্রাইস পড়বে 2050 টাকা। এটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য মাত্র 2050 টাকায় পাবেন আপনারা আমাদের এই প্রোডাক্টটা ওয়েলো ব্র্যান্ডের। তারপরে আমাদের কাছে আছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের Angle Grinder আছে, যেটাতে আপনার অফার চলতেছে, যেটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়তেছে 1800 টাকা। তো এটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বর্তমানে অফারে আমরা সব প্রোডাক্ট দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই জোস। এগুলোর ফিটিং কোয়ালিটি যদি বলি, বডি কোয়ালিটি যদি বলি, ভিতরের পার্টসের কথা যদি বলি, সবগুলোই এক গ্রেডের পার্টস ব্যবহার করছে। মার্কেটের লোকাল ব্র্যান্ডগুলো থেকে এগুলো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলোর কোয়ালিটি অনেক অনেক ভালো হবে। লাইক ধরেন বাংলাদেশে যেগুলো ইনপুট হয়, RFL এ ইনপুট করে, ACI এ ইনপুট করে, EHBL এ ইনপুট করে, ওরা হচ্ছে স্টিকার মেরে নিয়ে আসে। কিন্তু এই কোম্পানিগুলোর সরাসরি তারা তৈরি করে, তাদের নিজস্ব কারখানা আছে, বিভিন্ন দেশে ওরা বিজনেস করে থাকে। সবগুলাতে পার্টস আপনি অ্যাভেলেবল পার্টস পাবেন। আমি প্রত্যেকটা মেশিনের ওজন দিয়ে দেখাচ্ছি, একটু কম বেশি হবে এই ব্র্যান্ডগুলোর ওজন। কারণ হচ্ছে কি, কোনোটার সাথে দেখা গেছে যে এই যে এসি কর্ড যেটা আছে আপনার, লাইন যেটা আছে আপনার, এই ইলেকট্রিক্যাল লাইন যেটা আছে, কোনটার সাথে বেশি দিয়েছে, কোনটার সাথে কম দিয়েছে, তো কোনটাতে একটু ভারী থিকনেসের হচ্ছে আপনার ওয়্যার ব্যবহার করছে, এই জন্য দেখা গেছে ওজন একটু কম বেশ আছে। সো আপনারা যদি ভালো প্রোডাক্ট যদি মানে কিনতে চান তাহলে তো এইখানে যতটা প্রোডাক্ট আছে সবগুলোই ভালো কোয়ালিটির, নিঃসন্দেহে আপনারা কাজ করতে পারবেন। তো এরকম আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং হচ্ছে আপনারা কোন ব্র্যান্ডের গ্রাইন্ডার ব্যবহার করেন সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।